আচ্ছা দোস্ত,
হুম,
তোর কাছে যে বোতলের তরল সিরাপের বিষ দেখেছিলাম, এটা কোনে রাখিস?
তোর কথাবার্তা ডক হইলে তো ঠেজেনি বেশি দরকার। ভালো, এতদিন পরে ওর কথাটা তোর মনে ধরছে, ভালো লক্ষণ ভালো।
কি আর করবো দোস্ত, এছাড়া তো আমি আর কোনো উপায় দেখতেছি না। ভালোবাসার মধ্যে যে এত জ্বালা আমি আগে জানতাম না।
কে? আমি তো তোরা আগেই কইছিলাম, সেকালে তো আমার কথা ভালো ঠায় নাই, দাম দাও নাই। মালিক পক্ষের লোক একটু ছাগলের লাহান ঘেটি ধরি আদর করছে, ভাবছ নিজে বুঝি মালিক হয়ে গেছে না?
মালিক পক্ষের আর কি দোষ দেব, যাকে ভালোবেসে আমার বুকের মধ্যে আগুন জ্বলতেছে, সেই আমার ভালোবাসার দাম দিচ্ছে না।
তো ওই বুঝলো এই থাও বেটা, আসল কলকাটি যে কেটা লাড়তে আছে হে কথা তোরা আর মুই কয় ফির কমু বোঝো? আসল কলকাটি তো লাড়তে আছে ওই হালায় সুটকা। চায় চায় ও চায় ও চায় জহরের লগে তোমার বিয়েও
কিন্তু তুই চিন্তা করে দেখ, সুটকা ভাইয়ের বিয়ের সময় আমি কিরম জান দিয়ে তার কাজ করেছি।
করবা না। তুমি তো এক সারাবি, তুমি আমার বিপক্ষ হিসেবে খারাইছিলে না। আরে বেড়া নুরুরে বুঝলি না, ওরে বেটা আইজ বুঝবি না বুঝবি কাইল, কপাল থাপড়াবি দিবি গাইল। ওরে বেটা গহরের লগে যদি মোর বিয়ে হইতো মুই তো আউস করিয়া তোরাতে জহরে তুলে দিতাম। কি সুন্দর একটা ব্যবস্থা হইতো, দুইজন বাইরে হইতাম বেটা।
আচ্ছা যাক, যা ভুল হওয়ার সেটা তো হয়েই গেছে। আচ্ছা এখন আমি কি করবো, আমাকে একটা বুদ্ধি দে।
কি আর করবা, এক ফির পাউডারের বিষ বিশ্রাবা, এক ফির বোতলের বিষ বিশ্রাবা। তখন কই যদি বেশি দরকার হয়, যদি মনে করো সত্য সত্যই দরকার, তো কইস মধ্যে অসুবিধা নেই, ব্যবস্থা করবো না। আমি ঘুমা ওকে হো না কা।